সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আইনাল ভাই। তার কালেকশানে একদম জাতমান সম্পন্ন সুপারহিট ৫ পিস গরু রয়েছে, লাল টুকটুকে এবং বিস্কিট কালারের এই গরু নিয়ে কথা বলবো আইনাল ভাইয়ের সাথে, জানাবো তার গরুর জাতমান এবং পরিশেষে কেমন দাম দর হলে উনি বিক্রি করতে পারবেন সেই সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো ব্যবসা বাণিজ্যের কেমন কি অবস্থা বলেন তো?
ব্যবসা বাণিজ্য একেবারেই ছিল না ভাই, তবে সীমিত আকারে প্রসারিত হয়েছে আর কি।
প্রসারিত হয়েছে, বাজার কি তাহলে নড়াচড়া হয়েছে?
জি ভাই, বাজার তেমন একটা নড়াচড়া করেনি ভাই, আগের মতোই আছে।
দাম আগের মতোই আছে? মোট তো ৫ পিস গরু নিয়ে আসছেন, আজকে কি কোনো ধামাকা থাকবে?
জি ভাই, এই আজকে ধামাকা অফার তো অবশ্যই থাকবে, ওটা পরিশেষে বলবো। তো প্রথমে আমি গরুর বিবরণটা একটু বলি। আজকের গরু আছে আমার 5 পিস, 5 পিসের এই প্যাকেজ।
জি,
তো এই প্যাকেজটা সুপার হিট প্যাকেজ।
একদম সুপারহিট
জি ভাই, তো 5 পিস গরুই আমার কিন্তু দাতা গরু, 26 সালের একবারে রেডি গরু।
দাতা গরু, এইটাই হচ্ছে একদম বড় ধামাকা।
জি জি জি,
দাম তো থাকবেই, একদম দাতা গরু নিয়ে আসছেন, এটা হচ্ছে সবচেয়ে বেশি বড় ধামাকা। তো চলেন আপনার গরুগুলোর স্ট্রাকচার গঠন দেখি আমরা।
বেশি ধামাকা।
ভাই, প্রথমে যে গরুটা রেখেছেন একদম টুকটুকে লাল কালারের, কি জাতের গরু এটি?
জি ভাই, এটা 100 মিটার শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল।
গরুটার চূড়া, মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু, নাভি পার্সেন্টেজ, বিশেষ করে পাও গলা দেখাই যে কত স্টেট, কত মোটা।
পাগুলো, আচ্ছা, জাতে এটা শাহিওয়াল।
জি ভাই,
এটার বয়সের ধারণা দেন তো।
এটা বয় ভাই দাঁতে দুইখান অলরেডি হয়ে গেছে ভাই। আমি প্রথমেই বলেছি যে 26 সালের একবার রেডি কালেকশন
2 দাঁত অলরেডি হয়েছে, 5টাই দাঁতা, তার মধ্যে প্রথম গরু এটি।
প্রথম গরু এটি
মাজার গঠনটা একটু দেখাই, যেহেতু দাতা গরু ওজন কিন্তু বলতে হবে
ভাই। জি ভাই, ভাই আর একটা কথা বলি ভাই, ওজন 4.5 মণ প্লাস আছে।
4.5 প্লাস আছে।
সরজমিনে প্র্যাকটিক্যালে এসে যা পাবে মোবাইলেও তাই পাবে। মোবাইলে এ পাশ ও পাশ থেকে দুই পাশ থেকে একটু ভালো করে দেখান, বিশেষ করে হ্যাঁ দেখান, এই দেন।
চামড়াটা একটু টান দেন তো, এখনো বাড়বে।
জি ভাই,
এগুলো 26 সালে বের হয়ে যাবে, যদি কেউ চায় আরো কিছুটা দীর্ঘমেয়াদী লালন পালন করতে পারে।
ভাই দাতা নিয়ে অনেক অনেক খামারি ভাই বন্ধুরা যারা অনেক চিন্তিত হয়ে থাকে, এই কারণে আমি দাতা গরু কালেকশন করেছি, যাতে হয়তো গরুটার গ্রোথ আগাবে কিন্তু দাঁত কিনা সন্দেহ থাকে, এই কারণে আমি দাতা দেখে কালেকশন করেছি।
আচ্ছা, জি জি জি, অনেক খামারি তো আছে যে গরু কিনে ফেলেছে, দু একটা গরু প্রয়োজন, সে কি 5টা লট ছেড়ে 2টা নিতে পারবে?
জি ভাই, জি হ্যাঁ ইনশাল্লাহ পারবে। তো আমরা কিন্তু আগে দেখি যে প্যাকেজ আকারে আমাদের মালটা সেল হচ্ছে কিনা।
জি জি জি,
প্যাকেজ আকারে হলে তো বড়ই ভালো, যে নেবে তারও ভালো, কিন্তু প্যাকেজ আকারে যতক্ষণ না হয় তারপরে গিয়ে আমরা সিঙ্গেল আকারে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। এটা সিঙ্গেলে কত দাম?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো 1,26,000 টাকা হলে দিতে পারবে।
1,26,000।
জি ভাই,
দর্শক আপনারা কিন্তু এখানে কথা বলার সুযোগ পাবেন,
ভাই আমি যে বলেছি যে 100 বিডের শাহিওয়াল, অবশ্যই দর্শক ভাই বন্ধু মোবাইলে সার্চ দিয়ে কিন্তু দেখতে পারবে।
দেখতে পারে। 2 নম্বর গরুটা নিয়ে একটু কথা বলি। কালারগুলো সবগুলোরই একদম চকচকে, নাভি কম্বল নাড়ানো হচ্ছে দেখেন।
জি ভাই,
দেখার মতো শাহিওয়াল ব্রিড বলে দিয়েছেন, দুইটা দাঁত অলরেডি হয়ে গেছে।
জি ভাই, হয়ে গেছে।
চামড়াগুলো দেখেন এখনো ঢিল আছে, পশমের কালারগুলো দেখেন,
গলাটা একটু ধরে দেখায়েন, গলাটা একটু, হ্যাঁ এই,
এই যে অনেক বড়। একটু ঘুরিয়ে দেখান।
এবং হাইটটাও কিন্তু কম নাই গরুগুলার।
হাইট মনে হচ্ছে যে আগের তুলনায় এটা একটু বেশি হবে।
জি ভাই।
ভাই ওজনে কি তফাৎ হবে না একই রকম হতে পারে?
ভাই ওজনে আমার একটা গরু তফাৎ নাই, প্রত্যেকটাই মানে 5 পিস গরুই 4.5 মণ প্লাস আছে অ্যাভারেজে, একই ওজন।
অ্যাভারেজে একই ওজন। এটার দাম তাহলে কত হবে ভাই?
এটা 24,000 রাখবো, 1,24,000।
1,24,000। খুরা টোরাতে কোনো সমস্যা নাই তো?
না, আমি প্রত্যেকটা গরুই যখন কালেকশন করি তখন অবশ্যই সুস্থ সবল দেখে কালেকশন করি, তারপরে নিখুঁত দেখে কালেকশন করি।
সুস্থ সবল দেখে। আচ্ছা, পাশেরটা দেখান, এটার কালার আরো সুন্দর, আরো টকটকে।
জি ভাই, জি ভাই, এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
কি জাতের গরু এটা? শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, এটারও 2 দাঁত ভাই, দাঁতে দুইখান হয়ে গেছে অলরেডি।
কেমন বয়স হইতে পারে এটার? এটারও দুই দাঁত। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের গরু। এটা ঘুরিয়ে দেখান তো, একই সাইজের গরু। হাইটে যেটা বলা যায় যে 2 নম্বর এবং 3 নম্বর, এই দুইটা একদম কিছুটা চোখের মাপ কিছুটা কম বেশি একই সাইজ।
জি ভাই, একই সাইজ ভাই।
আইনাল ভাই, এটার ওজন
এটাও 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস।
পাশনের শেপটাও একটু দেখাইন ভাই।
এটার দামটা কেমন হবে ভাই?
এটা 1,22,000।
1,22,000।
জি ভাই,
চলে যাব 4 নম্বর কালেকশনে। এইটার কালারটা কিছুটা ডিফারেন্স,
এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই, কিন্তু কালার কম্বিনেশনটা দেখেন ভিন্নতা, মানে অনেকে বলবে বিস্কিট কালার, কিন্তু খামারের জন্যেই পারফেক্ট কালার।
বিস্কিট আবার মাথার দিকে আবার আলাদা কালার, লালের মতো চলে গেছে।
হ্যাঁ জি ভাই,
এটাও দাতা।
এটাও 2 দাঁত।
একটু ঘুরিয়ে দেখান তো দুই পাশ থেকে দেখি। এটারও হাইট আমরা বলতে পারি যে 2, 3, 4 একই সাইজের।
জি ভাই, পাশের শেপটা দেখেন ভাই,
এটার ওজন কি একই রকম
এটা ওই 4.5 মণ প্লাসই, মানে আগে যেগুলো বললাম তার থেকে ওজন আর মেলায় বাড়তি।
প্লাসই। এটার দাম কেমন হতে পারে?
এটা 1,25,000।
1,25,000 টাকা। সুযোগ সুবিধা আছে
জি ভাই, প্রত্যেকটা ক্ষেত্রেই ভাই সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
প্রত্যেকটা ক্ষেত্রেই সুযোগ সুবিধা থাকছে।
জি ভাই।
লাস্টটা আরো সুন্দর, এইটাই তো প্রথমে রাখা দরকার ছিল।
না ভাই, ওই গরু সব কটাই পাঁচটাই সুন্দর।
সবগুলাই সুন্দর, সবগুলাই এক নাম্বার গরু।
জি ভাই, জোড়ার গেট আপ দেখান, মাথা দেখান।
কালারটা দেখেন না কি সুন্দর কালার।
জি ভাই,
যথারীতি কি শাহিওয়াল গরু?
জি ভাই, শাহিওয়াল বেটারে গরু।
দাতা কালেকশন।
এটাও 2 দাঁত,
এটাও দুই দাঁত। কেমন কি এটার ওজন আছে?
এটার ওজনও 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস। 5 নাম্বার গরুটা একটু ঘুরিয়ে দেখান।
পাশনের শেপটা ধরেন
আমরা এখন পর্যন্ত যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ কোনো ধরনের খুঁতখাম লক্ষ্য করি নাই। তারপরও আমাদের অনুরোধ থাকবে, আশা থাকবে যে তারা আসবে।
ভাই। আজকের প্যাকেজটা কিন্তু বলেছে যে সুপার হিট প্যাকেজ।
আচ্ছা, লাস্টেরটা দাম বলে দেন, তারপর প্যাকেজ শুনবো।
এটা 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 1,26,000।
জি, 1,26,000। তাহলে 1,26,000, 22 এই ধরনেরই তো দাম ছিল।
যে এ ধরনের দাম ছিল
এভারেজে কত টাকা করে দেবেন? একদম ধামাকা বলেছেন,
ভাই। ধামাকা অফার 1,18,000 করে পার পিস।
1,18,000 টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি কোনো সুযোগ সুবিধা থাকে?
ভাই কালেকশন আমি করে গরু, এবং অনলাইনে দেখি, অনলাইনে সেল হয়, যখন সেল হয় না তখন হয়তো হাটে নিজে বিক্রি করি, কিন্তু এরকম সুপার হিট যে 5 পিস কালেকশন আমি কখনো কিন্তু এই ধরনের কালেকশন করতে পারিনি।
জি জি জি, পারেন নাই।
এই জন্যে আমি ধন্য, যে নেবে সেও ধন্য ভাই।
তাহলে আজকে একদম ধামাকা লট, ধামাকা কালেকশন, ধামাকা গরু, ১,১৮,০০০ টাকা লটে ৫ পিচ কালেকশন, ৫টাই দাতা, আইনাল ভাইয়ের কালেকশন।
জি ভাই, জি ভাই।
যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দরদাম সাপেক্ষে নিতে পারবে, ব্যবস্থা থাকছে।
আলোচনার সাপেক্ষে দরদাম করে নেবে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তো আজকের মতো আমরা এখানে শেষ করব, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।